Hello friends, welcome back to my channel Swad Safore Shrabanti. Now it's a new blog, খেয়ার যাত্রা। আজ হচ্ছে শনিবার আর এখন টাইম হচ্ছে সকাল এগারোটা। আর আজকে আর্লি মর্নিং থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি না, একটু বেলা থেকে মানে শুরু করছি তোমাদের জন্য ভিডিওটা। তা আমার নতুন এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি তো ভালোই আছি, দেখে বুঝতে পারছো। আর আজ হচ্ছে যেহেতু শনিবার, আর শনিবার ছেলের ছুটি তোমরা জানো। আর ছুটি মানেই আমারও ছুটি, সংসার থেকে তো ছুটি না, আমার ছুটি হচ্ছে ঘুমের থেকে। মানে সকালবেলা অন্যদিন আমাকে ছটায় উঠতে হয় তোমরা জানো, কিন্তু শনিবার কি রবিবারটা পড়া না থাকলে নালে আমি একটু বেলায় উঠতে পারি, আটটার পরে উঠি, একটু বেশ ভালোভাবে ঘুমটা হয়। আর আমার ছেলে এখন উঠে গেছে অনেকক্ষণ আগেই, উঠে ও খেলা করছে, মানে নিজের মতন খেলছে। আর আমি এখন এখানে ভাত করে নিয়েছি, যেহেতু এগারোটা বাজে, অনেকটাই বেলা হয়েছে বুঝতে পার। এখানে দেখো ভাত আমি হয়ে গেছে, আর ভাত করে নিয়েছি কেননা ছেলে তাড়াতাড়ি খাবে। আর আজকে দুপুরে আমার কি কি রান্না হবে, এখানে কড়াইতে তেলটা গরম করতে দিয়েছি। আজকে দুপুরে হবে এই দেখো ইলিশ মাছ, সেদিনকে যে করেছিলাম আর ছিল, আজকে ভাজা হবে আর সর্ষে বাটা করব। ভাজাটা সর্ষে বাটাটা খেতে বর ভালোবাসে। সর্ষে বাটা বলতে ভাপা নয়, এটা হচ্ছে পাতুরি করব। আর এখানে একটু ফ্রিজে অল্প একটু চিকেন ছিল, সেটা ছেলের জন্য করে দেবো। বুঝতেই পারছো একদম অল্প, একজনের জন্যই, ওর জন্য। আর কেননা ও ইলিশ মাছ খায় না, মানে আমার ছেলে ইলিশ মাছ খায় না, সেই কারণে ও ও ওর জন্য হয় ডিম নয় মাংস নয় অন্য কিছু করে দিতে হয়, সে এটা আমাদের জন্য। আলু ভাজতে বসিয়ে দিয়েছি, আর আলুটা একটু পরিমাণে বেশি আছে। আগে আমার ছেলের জন্যই করছি, কেননা ওর খিদে পেয়ে যাবে। আর আজকে যেহেতু চিকেন হচ্ছে, ও তো চিকেনটা খুব ভালোবাসে, যে কোনো বড় মাছও ও ভালোবাসে, কিন্তু চিকেন তো বাচ্চাদের ফেভারিট অল টাইম তোমরা জানো। তা আমার ছেলেরও সেরকম, আর আমি সেই জন্য আগে রান্না করে নিচ্ছি চিকেনটা। এবার মিক্সিতে মশলাটা করব। মশলাটা করে নিলাম, এদিকে আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। রান্নাবান্না স্টার্ট হয়ে গেল বন্ধুরা, রান্নাবান্না তো স্টার্ট করে ফেলতেই হবে তাই না, তাহলে খাবো কি?
চালের দামটা কীরকম বেড়েছে দেখেছো বন্ধুরা তোমরা? আ আমি তো ভাবছি আর ভাত খাবো না, ছেড়ে দেবো। এত চালের দাম বেড়ে যাবে আমি ভাবতে পারিনি। মানে বর বলছে প্রত্যেক দিন চাল এক টাকা দু টাকা করে বাড়ছে। আমি বলছি এরপরে যে কি হবে আমাদের মতন মধ্যবিত্তদের, দিন দিন জিনিসের দাম বেড়েই যাচ্ছে। কিন্তু আমরা যেখানকার যা মানুষ সেখানেই রয়েছি, অথচ আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে জিনিসের দাম। মানে চাল ভাবা যায়, ষাট টাকা চালের দাম এখন মিনিকিট করেছে আমরা যেটা খাই। মানে কি বলবো, বর বলছে এরপরে বাঁশকাঠি চাল আনবো, কেননা বাঁশকাঠি পাঁচ টাকা বেশি দিয়ে বাঁশকাঠি চালই নিয়ে আসবো, কেননা যদি ওই ষাট টাকা দিয়ে আমি মিনিকিটই যদি কিনতে পারি তাহলে আমি বাঁশকাঠি চাল খাবো। আমি বলছি কি বাবা, কি অবস্থা, কি দিনকাল এলো, সাধারণ মানুষরা কিভাবে কি করবে তাহলে বলো। পেঁয়াজটা ভেজে নিলাম, এবার মশলাটা করে নিয়েছি, এটা দিয়ে এবার কষাবো। রান্নাবান্না চলছে, দেখতেই পাচ্ছ। ছেলেরটা আগে করে নিচ্ছি। আর আমার মহাদেব মানে আমার স্বামী, উনি মহাদেবই বটে আমার কাছে, কেননা মহাদেব মানে শিব, আর শিব যেরকম ঠান্ডা সেরকম রাগলে যেরকম রণ মানে মূর্তি ধারণ করে, সেরকম আমার হচ্ছে আমার বর। তাই আমি ওকে মহাদেব বলেই ডাকি। আর আমার মহাদেব আজকে বেরিয়েছে, সকালবেলা এই তো মুড়ি খেয়ে বেরিয়েছে, আর এখন বলে গেছে যে দুপুরবেলা খাবে, ইলি ইলিশ মাছটা করে রাখতে, তাও আবার ভাপা নয়, পাতুরি করে রাখতে। তাই মহাদেবের জন্য করব। তা আগে আমার কার্তিকের জন্য করে নিই, মাংসটা করছি। আমার ছেলে হচ্ছে আমার কার্তিক। চিকেনটা হয়ে গেল, এবার করছি ইলিশ মাছ, তাহলেই আমার ছুটি, মানে রান্নাঘর থেকে। চালের দামটা বাড়লেও টমেটোর দামটা কিন্তু কমে গেছে বন্ধুরা। তাই আজকে ভাবছি, এইদিকে তো তোমরা দেখলে মাছ ভাজছিলাম, ইলিশ মাছটা সর্ষে বাটা করছি। আর এই মুহূর্তে এখন একটু চা খেতে ইচ্ছে করছে, মাথাটা ভীষণ যন্ত্রণা করছে, তাই ভাবলাম একটু লিপ দিয়ে চা খাই। গ্রিন টি, এটা দার্জিলিং থেকে এনেছিলাম, এখনও চলছে, ভীষণ ভালো। এই ফ্লেভারটা এত সুন্দর কি বলবো, মানে মনটা পুরো ইয়ে হয়ে যায়, এই যে এই ফ্লেভারটাতেই আমার পুরো ব্রেন ইয়ে হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
তাই এখন একটু খাবো, আর টমেটো চাটনিটা করলেই রান্না শেষ। একটু ভাবলাম চাটনিটা করি, টমেটোটা যখন এখন একটু দাম কমেছে, একটু টমেটো চাটনিটা করি। ছেলে তো ভীষণই ভালোবাসে, আমারও ভালো লাগে। এই যে এইদিকে এদিকে জল বসিয়েছি, দারুণ ফ্লেভার, সত্যি বলছি। খুব গরম, একটু ঠান্ডা হোক, কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি একটু গ্রিন টিটাই বেশি খাই। কেন গ্রিন টিটা বেশি খাই? মানে গ্রিন টিটা আমাদের যেমন স্কিনের পক্ষে ভালো, চুলের পক্ষে ভালো, সেরকম কিন্তু ফ্যাট কমাতেও গ্রিন টি সাহায্য করে। সে কারণে আমি গ্রিন টিটা খাই। তোমরা যারা ফ্যাট তারা গ্রিন টি খাবে, দেখবে অনেকটা উপকার পাবে। কেননা আমি তো নিজে উপকার পেয়েছি। কেননা আমার আমি নিজে আমি শুধু নিজে কেন, আমাকে যারা আগে দেখেছে তারাও বলে গ্রিন টিটা খুব ভালো। আমি বুঝতে পারি আমার অনেক কাজ হয়েছে গ্রিন টিটা খেয়ে। এর বাইরে তো আমি কিছু করি না, শুধু গ্রিন টিটাই খাই আর সমস্ত রকম খাবার দাবার খাই। কিন্তু গ্রিন টিটা ভীষণ উপকারী জিনিস, আমি বুঝতে পেরেছি। আমি বহু বছর ধরে গ্রিন টি খাই, মোটামুটি সাত আট বছর তো হবেই আমি গ্রিন টি খাই। এদিকে রান্না হচ্ছে, এটা একটু ঠান্ডা হোক তারপরে খাবো রান্না করতে করতে। আর এখানে বললাম তোমাদের টমেটো সস্তা হয়েছে, সেই জন্য টমেটো চাটনি করবো বলে টমেটো কেটেছি। এই ইলিশ মাছটা নামিয়ে টমেটোটা করবো, দেখতে থাকো। ছেলেকে চানে পাঠিয়েছি, ছেলের তো যেটা দিয়ে খাবে তো হয়েই গেছে। আর আমার মহাদেবের রান্নাও হয়ে এসেছে, মহাদেবও আসবে দুপুরে খেতে, তাড়াতাড়ি টাইম হয়ে গেছে, ও এখনই চলে আসবে। তাড়াতাড়ি করে এবার এই মহাদেবের যে রান্নাটা যেটা বলেছে আমাকে আজকে করতে, সর্ষে বাটা, মানে সর্ষে বাটা ইলিশ মাছ ভাপাটা ও খাবে না, ভাপাটা ভালোবাসে কিন্তু তবুও ভাপাটা আজকে খাবে না। সে বেশি পছন্দ করে যে পাতুরি, যেটা একটু ঝোল টাইপের হয়, মাছটা ভেজে করা হয়। কাঁচা মাছটা আসলে ভাপাটা কেন খাবে না, ও যে কোনো মাছই কাঁচাটা ও একটু খেতে অতটা পছন্দ করে না, ও আবার একটু মানে ভেজে মাছটা একটু কড়া ভাজাটা বেশি পছন্দ করে, সেই জন্য ও আবার পাতুরিটা বেশি ভালোবাসে। সেটাই এখন হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। মহাদেব চলে আসবে, মহাদেবের জন্য এটা তাড়াতাড়ি করে ফেলি, চাটনি বসিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে, ফুটছে, এটা সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে এটা করা হয়েছে। এটা খেতে কিন্তু এমনি ভালো হয় মাছটা, যারা কাঁচা মাছ পছন্দ করো না তারা ইলিশ মাছ ভেজে এটা করবে, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে।
সর্ষে বাটার সঙ্গে সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বেটে যেভাবে করা হয়, মাছগুলো ভেজে এটা করা হয়, দারুণ খেতে। এই যে সর্ষের তেলটা দিলাম, এটা এখন নামাবো। নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে এটা নামিয়ে দেবো। নামানোর পর তোমাদের দেখাচ্ছি। আমার রান্না বান্না কমপ্লিট। এখন রান্নাঘরের দিকে দেখো না, এইদিকে পুরো এলোমেলো হয়ে আছে। রান্না করলে তো বুঝতেই পারছো সব ছড়ানো ছেটানো থাকে, এদিকে সব কড়াই টড়াই এগুলো সব মুছবো। তার আগে তোমাদেরকে একবার আজকের আমি দুপুরে রান্নাটা দেখিয়ে দিই। এই হচ্ছে চিকেন করেছি ছেলের জন্য। এখানে ইলিশ মাছের লেজা দুটো ভাজা রেখেছি, আর এর নিচে তেল আছে। আর এখানে যে টমেটো চাটনিটা করলাম সেটা রয়েছে। আর এই যে তোমাদের বললাম ইলিশ মাছের পাতুরি, এই যে ইলিশ মাছের পাতুরি। আর এখানে ভাত আছে। আজকে দুপুরের রান্না কমপ্লিট। আজকের মতন রান্নাঘর থেকে আমার মুক্তি, মানে আজকে দুপুরের মতন। এবার যাবো চানে, ছেলের চান হয়ে গেছে, ওকে ভাতটা মেখে দিয়ে আমি চান করতে যাব। চান টান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। সারাদিনই এই চলছে। ঠিক আছে, চান সেরে চলে এলাম। ছেলেকে খেতে দিয়ে দিয়েছিলাম, ছেলে চানের আগে ছেলেও খেয়ে নিয়েছে, আর আমার মহাদেবও খেয়ে চলে গেছে তার কাজে। এবার আমি খেতে বসবো। আর আর আমাকে শাশুড়ি মা আবার দিয়ে গেছে কিছু তরকারি, সেগুলো একটু তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে দেখালাম চানের আগে আমি কি কি করেছি, আর মা কি কি দিয়ে গেছে একটু দেখো। এই দেখো, এটা হচ্ছে একটা সমস্ত রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি, একটা ঘ্যাটের মতো, এটা দিয়ে গেছে মা। আজকে এটা রান্না করেছে মা, শনিবার করে তো নিরামিষ রান্না করে, তাই এটা দিয়ে গেছে। আর আর এখানে আছে লাউ শাক দিয়ে, লাউ শাকের ঝোল, বড়ি, সিম, বেগুন টেগুন দিয়ে এটা একটা লাউ শাকের আইটেম, নিরামিষ আইটেম। এগুলো মা, আমার শাশুড়ি মা শনিবার করে তাই উনি খায়। আমাদের শনিবার করা হয় না, অনেক আগে করতাম আমি, করা হয় না এই জন্য ছেলে খেতে চায় না ছোট, তারপরে আমার বরেরও অতটা নিরামিষ ভালো লাগে না, কিংবা আমারও পরপর নিরামিষ খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমাদের নিরামিষটা এখন আর হয়ে ওঠে না। আমরা বাচ্চার ঘরে যা হয় আর কি, নিরামিষটা এখন আর করি না, শাশুড়ি মা করে। এবার আমি খেয়ে নিই। ফুলকপি, লাউ শাকের ঝোলটা দারুণ হয় খেতে, দেখো একটু। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়াগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
ছেলেকে পড়াতে এসেছে বাড়িতে, সায়েন্স স্যার ওকে পড়াচ্ছে ওই পাশের ওর ঘরে। আর আমি এখন স্যারের জন্য একটু চা বসিয়েছি, স্যারকে চা দেবো, পড়াচ্ছে ওই ঘরে, ওই জন্য একটু আস্তে কথা বলছি। চলো, এই পাচ্ছ মানে সাড়ে পাঁচটা বাজে, স্যার পৌনে পাঁচটা নাগাদ এসছে। এখন একটু চা দেবো স্যারকে। চা বসিয়েছি স্যারের জন্য, এক কাপ চা করবো, দুধ চা। স্যারের জন্য চা করে নিয়ে যাচ্ছি, স্যারকে দিয়ে আসি। স্যার চলে গেল পড়িয়ে, এবারে আমরা একটু চাটা খাবো। স্যার চলে গেছে, তারপর এখন আমরা গল্প করছি এখানে। এই যে আমাদের মহারানীও এখানে এসেছেন। তুমি কি খাচ্ছ মোনা? কি খা
মৌসম্বি লেবু খাওয়া শেষ।
খাওয়া হয়ে গেছে? ও খোসাগুলো পড়ে আছে, খেয়ে দিয়ে খোসাগুলো নিয়ে এসছে বম্মাকে দেখাতে।
না, এখানে এসে বসে খাচ্ছিলাম।
বম্মা যদি নিয়ে নেয়।
এখানে আচ্ছা, এখানে বসে খাচ্ছিলাম, সেটা সেটা তোমরা তোমরা দেখতেই পাচ্ছ। আমি এগুলো নিয়ে কি করব?
হ্যাঁ,
আমরা আমি খোসাগুলো নিয়ে কি করব?
ও তো খোসাগুলো নিয়ে আমাকে এখন বলছে বম্মা খাবে।
মিথ্যা কথা বলবে না, ব্লগে ঢপ মারছে।
না না, আমরা এখানে এখন গল্প করছি, কথা বলছি, এই আর কি।
হুম
আর আমার ছেলে এখানে বসে ল্যাপটপে ও কি করছে দেখিনি আমি এখনো।
হুম
আর আজকে আর আর আজকে যেহেতু শনিবার ছুটি সবারই, সেই জন্য পড়াতে আসবে আজকে তোমার স্যার আসবে?
একটু আগে যা হলো ধুমখানা। না,
ও আজকে পড়া ছুটি তাই তো?
আঁকা আজকে আঁকা ছিল, আমি রাস্তার কাছে আঁকি, আজকে আঁকা ছিল, কিন্তু রাস্তায় কোথায় মনে হয় গেছে, ওর জন্য আঁকা হবে না।
ও ওই জন্য ছুটি।
হ্যাঁ ছুটি।
তাই তো। আর
আমার না, আমার আঁকতে যেতে খুব ভালো লাগে পড়ার থেকে বেশি।
ও
এটা ব্লগ।
গুড ইভিনিং সবাইকে। আজ সন্ধে হয়ে গেছে, আর সন্ধে মানেই তো আমাদের বাঙালিদের চা, টিফিন এসব। আর আমি এখন এখানে বসিয়ে দিয়েছি চা, দেখতেই পাচ্ছ এখানে খালি কাপ, তোমরা দেখবে কি করে দেখাচ্ছি। আর ছেলের জন্য করবো কমপ্ল্যান। আর ও এখন ওর কাকার মেয়ে এসেছে, আমার দেওরের মেয়ে, ওর সঙ্গে এখন ও চেস্ট খেলছে ঘরে, তো ওর জন্য একটু কমপ্লেন করবো আর আমাদের চা করবো। তো চল
আমি গোহারা হারবো না।
পাটা গোটো।
ও
এই যে এখানে খেলা হচ্ছে,
কোনটা দেবো রে?
গোয়ারা তো আছে।
হুম, হারছি তো, দুখানা খাইছি না।
তিনখানা খেয়েছি, তিনখানা
কে হেরে যাচ্ছে?
আম দাদা তিনটা খেয়েছে, একটু আগে ডিপ্রেশনে পড়েছিল, রাজা খেয়ে হারিয়ে দিয়েছি।
খেয়েছি, তিনখানা খেয়েছি, দুখানা খেয়েছি। আহ, কি কি খেয়েছি তোর?
তুই ঘোড়া খেয়েছিস? পন
আর আর রুফ। তুই
कोई बात না।
এ নাও, তুমি এই দুটো বিস্কুট খাও।
তোকে শেষমেশ
তুমি হেরে যাচ্ছ, তুমি হেরে যাচ্ছ মোনা।
দে, দান দে, দানটা তো দে, দান দে।
আমি আমি হুম
ডিপ্রেশনে তো পড়ে আছিস সেই থেকে।
ও জিতছে।
হুম আমি
দে। Love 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 hundred
hundred percent
এই চলছে এখন আমাদের ঘরে।
percent love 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 hundred percent love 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 love
আজকে ছুটি যেহেতু, মানে পড়া নেই, আর
hundred percent love love love.
love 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 love.
hundred Percent love love ওদের গান হচ্ছে আর খেলা হচ্ছে।
তোর তুই গোহারা হারবি,
আজকে রাতের দিকে আর রান্নার তো ঝামেলা নেই, তোমরা জানোই আমি রান্না করেই রেখেছি, শুধু ভাত হবে। আর দেখি সেরকম রান্না কিছু না, ভাজাভুজি কিছু যদি করি করব। আর এখন এই যে চা নিয়ে বসেছি,
দিয়ে কি কর,
ওটা আমি এটা দিয়েছি।
তোমরা দেখতেই পারলে। আর আমার চা মানেই ঠিক এতটা করেই আমার চা লাগে যখন আমি খাই। আগে জানো তো এই অভ্যাসটা ছিল না, মানে এতটা করে চা খাওয়ার অভ্যাসটা আমার ছিল না। এই আমার বরের সঙ্গে থেকে থেকে আমার অভ্যাস হয়ে গেছে।
আমার বোনকে বোকা বানানো কি সোজা।
এই যে এবার আমি ওরও তিনটে গুটি খেয়ে নিয়েছি।
তাই
হ্যাঁ এই যে দেখো, ওর তিনটে গুটি, আমার তিনটে গুটি।
কি কি গুটি আছে? কি কি গুটি আছে?
যা যাই গুটি থাকুক, খেয়েছে তো তিনটে তিনটে।
কে হেরে যাচ্ছে?
ও হেরে গেছে।
হেরে গেলে মানে
কোন দিকে রাজা কোন দিকে নিয়ে যাবি দেখা। এক ঘরেই যায় রাজা। হুম, প্লেনে করে প্লেন রাখবো। কোন দিকে নিয়ে যাবি দেখা,
দেখা দেখা, আমি দিয়ে দেবো।
দেখা। না আর কিছু দেওয়া যাবে না, ও হেরে গেছে, যা চাইবে তাই।
হেরে গেলি মোনা, তো হেরে গেলি,
ওই দেখ দু ঘর দিচ্ছে।
এবার
ও ওরম এটা দিচ্ছিল।
তুই তো জিতছিলিস মোনা, তুই হেরে গেলি এখন।
আগের বারে ও রাজা খেয়েছি,
চেক বলতে হয়, চেক না বলে খেয়েছে।
খেয়ে দাঁড়া দাঁড়া, চেক বলবো কেন আমি, ওটা আমার ইচ্ছে।
আমি তো চেক বলেছি, আমি তো চেক বলে তাও তো জিতে গেছি, তাও তো জিতে গেছি।
তুই বললি কেন? তোকে বলেছি আমি?
রাজা চেক।
কি কোথায় ছিল রাখো।
রাজা চেক নিয়ে খেলে নিয়ে খেয়ে নিয়েছো?
না দে দে দে, দিতে পারবি না, হেরে গেছিস।
পারবো।
তোর রাজা খেয়ে নিলাম। দে আমাকে তুই দান দে এবার, দেখি কোন দানটা দিতে।
হ্যালো।
তো বন্ধুরা সন্ধেবেলা আমাদের তো দেখলেই এভাবেই খেলাধুলো হচ্ছে, পড়াশুনো, এবার পড়াশুনো হবে যেহেতু এবার পড়তে বসবে ওরা, যে যার ও ঘরে যাবে পড়তে বসবে, আমার ছেলেও পড়তে বসবে, আর আমিও একটু দেখবো কি পড়ছে না পড়ছে।
ও তো হেরে গেল তোমার।
তারপরে আবার আমার কিছু কাজ আছে সেগুলো করব, এই ভিডিওটা এডিট করব তোমাদের জন্য। আর আবার কালকের কি হবে রান্না বান্না সেগুলো বরের সঙ্গে সেই নিয়ে আলোচনা করব। আগের দিন আমি রাতে কথা বলি বরের সঙ্গে যে মানে কি রান্না করব পরের দিনকে কি, এটা সবাই হয়তো তোমরা করো, কেননা সকালের দিকে তাড়া থাকে, অত সকালবেলা তো আর কি রান্না হবে সেটা নিয়ে ভাবা যায় না। আর আমাদের শোয়া মানে শোয়ার সময় আমাদের কি রান্না করব পরের দিন এই চিন্তা এখন হাউস ওয়াইফদের। যাই হোক, আজকে সকাল থেকেই তোমাদের জন্য আমি ব্লগটা স্টার্ট করেছি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করেছি, তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি।
সন্ধে অবধি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিওতে আজকে কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে, কেননা তোমাদের কমেন্ট আমি পড়ি, তোমাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে। আর এই মুহূর্তে আমার ভিডিওটা কোনো নতুন বন্ধু যদি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করব আমার সোনামনাকে নিয়ে, তাই তো মনা? আজকের মতো এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
অবশ্যই আবার নেক্সট ভিডিওতে আমরা আসবো, তাই তো?
Bye bye,
Bye bye, good night.
good night, good evening, good evening.
ও good evening. না, আমাদের তো যেহেতু আমরা আজকের মতন, আর কালকে আবার সকালে দেখা হবে সবার সাথে।
হ্যাঁ, তাহলে good night plus good evening, ঠিক আছে?
হ্যাঁ, দুটোই একসাথে।
চলো Bye bye.
Bye bye.